তো এখন আমি রয়েছি পুরুলিয়া ট্যুরে। পুরুলিয়া এই জায়গাটার নাম কি বাবা?
এটা চিরুডি।
চিরুডি। এটা মানবাজারের আন্ডারে পড়ে না কোন থানার আন্ডারে পড়ে?
বানান।
হ্যাঁ, বানোয়া, বানোয়া, বান্দোয়ান।
বানান। বান্ধবান।
দেখুন 4 লক্ষ টাকা খরচা করে ঘর তৈরি করা, অনেক বড়। এখানে কতগুলি ছাগল ধরবে অনুমান?
100টা।
100টা।
তো। হুম।
আচ্ছা, এখানে যা আছে সব বেশিরভাগই আছে ধাড়ি, পাটি ছাগল আছে না?
ধাড়ি আছে, হ্যাঁ।
ধাড়ি আছে সব বাচ্চা প্রোডাকশন করার জন্য।
হুম।
পাঠা নেই আপনার এখানে?
পাঠা নাই, পাঠা নিতে হবে। এই তো প্রথম শুরু হয়েছে, এখন এগুলো গভীর ধাড়ি নিতে।
আচ্ছা, এগুলো সব কিনে শুরু করছেন না বাড়ির ছিল?
না না, কিনে আনছি।
কিনে আনছেন না? এমনি গভর্নমেন্ট সরকারি কোনো ফেসিলিটি এরকম না নিজের পয়সা একদম সম্পূর্ণ নিজের পয়সাতে?
নিজের পয়সা। হুম।
আচ্ছা, এই দেখাশোনা আপনি করেন?
আমি করে
মোটামুটি ছাগলের খামার করলে এর থেকে ভালো ইনকাম করা সম্ভব।
লোক
রাতে তো এখানেই থাকেন নাকি?
রাতে এখানে লোক থাকে, আর লোক থাকে।
আচ্ছা, আর একটা কথা, আর একজন থাকে না? এটা তো একদম ফাঁকা মাঠের মধ্যে, তো এইদিকে একদম বিস্তীর্ণ ফাঁকা জমি, মানে পরে কি যখন ছাগল বাড়বে তখন কি চড়া করাবে?
হুম। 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 তোরা তো একটু একবার একটু খুলতেই হবে।
আচ্ছা, আর বাকি সামনের এই জায়গাটা তো খুলে দেবে না?
হুম।
তো এইখানে যে জলের একটা সমস্যা, সেই সমস্যা কি কোনো প্রবলেম হবে অ্যাকচুয়ালি?
হবে তো, এখন পাবো কোথায় এখন সেটা।
তো জলের ব্যাপারটা কোথা থেকে কি করবেন?
ওই বাইরে টিউব করেছে, বসে নিয়ে আসতে হবে পানি।
ওখান থেকে ভরে এদের খাওয়াবেন না?
হুম।
তা এমনি মোটর ফটর করে নিলে হবে না?
বহুত দূরে ওটা হবে না, তারপরে অনেক খরচা তো।
হবে না, অনেক খরচা হবে। আচ্ছা, তো এইটা হচ্ছে এমন একটা পরিবেশ, অ্যাকচুয়ালি পুরুলিয়াতে জলের একটু কষ্ট প্রত্যেকে জানেন, যেহেতু পাথুরে এলাকা। তো এই ফার্মটা অনেক বড়, অনেক বড়, মানে এখান থেকে শুরু করে ওই পর্যন্ত মোটামুটি এখানে 100 কাকা বলছেন, কিন্তু 100-র বেশি আরামসে অনায়াসে ধরবে।
বেশি ধরবে।
আর এটা হচ্ছে মাচা পদ্ধতি। আচ্ছা কাকা, আপনি তো এই ছাগল পালনে প্রথম নাকি? না এর আগে করেছেন?
হয় প্রথম। না, আগে করিনি, প্রথম।
তো এই মাচা সিস্টেম আপনার কোথা থেকে আইডিয়া আসলো মাথায়?
ও আমার ছেলেটা দেখে এসছে ইয়াতে, ওই ঝাড়গ্রামে এমনি কাজ করে তো, পুলিশ ডিপার্টমেন্টে বটে।
আচ্ছা আচ্ছা, পুলিশের চাকরি করে,
আমি মাস্টার ডিগ্রি করে তো বসে আছি, বিএড।
MA master করে বসে আছে, চাকরি হয় নাই।
চাকরি নেই, মাস্টার ডিগ্রি MA করেছে, বিএড করেছে, সব করা আছে।
আচ্ছা, পুলিশের চাকরি করে ছোটো ছেলে, আর বড়টা একদম এখন বেকার।
ছোটোটা, হ্যাঁ, বেকার হয়েছে,
এত দূর পড়াশোনা করে মাস্টার ডিগ্রি করেছে, অন্তত স্কুল মাস্টার তো হওয়ার দরকারই ছিল, কিন্তু কোনোভাবে হয় নাই।
বেকার। হুম, কোনো এসএসসি নেই, যা পাস করে। হুম। না, কোনো এসএসসি হয় না এখন তো, যা চেষ্টা চালিয়ে যেতে, এসএসসি না হলে বসার তো কোনো উপায় নেই।
চেষ্টা চালিয়ে যাচ্ছে তো, এসেছে, কিচ্ছু করার নাই, এটা পশ্চিমবাংলা ভাই।
হুম।
আচ্ছা, তো কাকার ছোট ছেলে পুলিশ ডিপার্টমেন্টে চাকরি করে। এই যে দেখুন মাচা সিস্টেমে ঘরটা করেছে। এখন ম্যাক্সিমাম কিন্তু এইভাবে ছাগল পালন করে মানুষ লাভবান হচ্ছে, মানুষ এইভাবে কিন্তু সংসার চালানোর একটা সিস্টেম, একটা উপায় বেছে নিচ্ছে। তো এইখানে আমার মনে হয় এই পুরুলিয়ায় বিশেষ করে যে সমস্ত এলাকায় ঘাসের কোনো অভাব নেই, সেই সমস্ত এলাকায় ছাগল মানে পালন করে কোনো লস হয় না।
নাই, মানে এখন তো
আচ্ছা, আমার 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 বাড়িটা হচ্ছে নদিয়াতে, হ্যাঁ।
হুম
তো আমার ওইদিকে কী হয়, এরকম ছেড়ে ছাগল ছেড়ে পালার মতো কোনো পরিস্থিতি নাই।
এখানেও নাই, মানে এখন হবে কিছু দিতে, এখন তো ঘাস নাই কোথাও, বর্ষার সময় হবে না, চাষ হয়ে গেলে কোথাও চড়াবে যাবে আর হবে না, তবে গোটাই
হ্যাঁ, আচ্ছা, ধান ফান লাগিয়ে দিলে আর হবে না। তো এই ছাগলগুলি আস্তে আস্তে বাড়াইয়ে তারপরে আপনার হচ্ছে বাচ্চা হলে বাচ্চা বিক্রি করবেন নাকি, না বড় করে বিক্রি করবেন?
বাচ্চা বিক্রি করা, বাচ্চা বিক্রি করা।
বাচ্চা বিক্রি করাটা লাভের বেশি হবে, কারণ হ্যাঁ, বাস বাস বাস।
হুম, ওই 2-5 মাস 7 মাস রাখে বাচ্চা বিক্রি দিয়ে
তো এখানে ইলেকট্রিক ফিলেকট্রিক কারেন্ট ফারেন্ট সবই আছে না ব্যবস্থা?
কারেন্ট এই দেওয়া হয়েছে
আচ্ছা, উপরে উপরে যে এই যে এইগুলি করেছেন, নেট নেট দেন নাই না?
নেট। হ্যাঁ,
এমনি চুরি ফুরি হয়ে যাওয়ার কোনো ভয় তো নেই এখানে?
রাখা রাখতে হতো, এমনি তো বাচ্চা বেলা বলা যাবে না,
তাহলে এইটা না দিয়ে নেটটা দিলে আরও ভালো হতো না?
হতো তখন তো পয়সাটা কমে গেছে না, সব কমেছে না।
মানে পুঁজিটা একটু শর্ট পড়ছে না? অ্যাকচুয়ালি এত বড় ঘর তৈরি করতে গিয়ে 4 লাখ টাকা খরচা অলরেডি হয়ে গেছে।
এটাই লোন নিয়ে লোন নিয়ে 3 লাখ টাকা লোন নিয়ে।
আর আরেকটা কথা আমি বলি, এই যে টিনের যে চালটা দিয়েছেন, টিনের এই চালটা, এটা তো প্রচুর হিট হবে, গরম হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক হবে, ওই জন্য খেয়াল করা যে ভিতরে পোয়াল দেওয়া হবে বাড়িতে, মানে বাঁশের মাথা দিয়ে পোয়াল দিয়ে ইয়া করে তারপরে থাকে।
আচ্ছা, ভিতরে পল দিয়ে দেবেন না? হ্যাঁ, যাতে ঠান্ডাটা থাকে।
মানে ও
বাকি ঝড় বৃষ্টি এখানে কি ঝড় কেমন হয়?
ঝড় হয় কোনো কোনো সময়, তবে ও তো দেখে আসছে ওই ঝাড়গ্রাম দিকে, যেটা ঝাড়গ্রামে দেখে আসে ওইটা সৃষ্টি করে যায় যেখানে
আচ্ছা আচ্ছা, তো আপনার এলাকায় এরকম খামার তো আপনি প্রথম না?
প্রথম ওইটাই উনি তৈরি করা যায়, উনি তৈরি করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কাকা আপনার নামটা একটু বলেন।
আমার নাম ক্ষুদিরাম মণ্ডল।
ক্ষুদিরাম মণ্ডল। আপনার কোনো ফোন নাম্বার আছে কি?
আমার নয়, আমার ছেলের
নাম্বার কি মুখস্থ আছে আপনার?
নাম আমার কোনো মনে,
আচ্ছা, তো ছাগলের খামারের যে মেন সমস্যা সেটা হচ্ছে ছাগলের রোগ ব্যাধি। তো আপনি এই রোগ ব্যাধি সম্পর্কে মোটামুটি ধারণা কি আছে না ট্রেনিং ফ্রেনিং করেছেন?
আমার বড় ছেলেটা করেছে।
আচ্ছা, ও মেন তো এই খামারটা সামলাবে আপনার বড় ছেলে না?
হুম,
করেই যেন চাকরি হয়ে যায়, আর লাক বাই চান্সলি যদি চাকরি না হয় তাহলে এই খামারটা শুরু করেছে। তো ওনার বড় ছেলে হচ্ছে, আপনার বড় ছেলের নাম কি আছে?
বিশ্বজিৎ মণ্ডল
বিশ্বজিৎ মণ্ডল। তো ওই দাদা এই খামারটা মেন সামলাবে। তো উনি ট্রেনিং করেছে ছাগলের ভ্যাকসিন ফ্যাকসিন দিতে হয়, সেগুলো ম্যানেজমেন্ট করতে হয়, সেগুলো সব করেছে না?
করেছে। হ্যাঁ হুম
তো একটু সাবধানে করবে। ছাগলে মোটামুটি পিপিআর রোগটা মেন, পিপিআর রোগ ঢুকে গেলে কিন্তু ছাগল মুশকিল হয়ে যায়।
হুম হুম
আর সবথেকে বড় কথা হচ্ছে যেটা আমি সাজেশন আপনাকে দেব, সেটা হুট করে কোনো কাউকে খামারে ঢুকতে দেবেন নাই, কাউকে নাই। আপনারা ঢুকবেন, যারা এই পরিচালনা করবে তারা থাকবে, বাইরের কোনো ব্যক্তিকে হট করে ঢুকতে দেবেন নাই।
হুম
ঢুকতে দিলে কী হবে, কোনো অন্য কোনো খামারের থেকে রোগ টোগ বাই চান্স এসে যেতে পারে, এটা হতে পারে, ঠিক আছে?
হুম
যেহেতু আপনার ছেলে ট্রেনিং করেছে, ও বুঝবে, তো এটা একটু মাথায় রাখতে হবে।
হুম
বাকি চলুন খামারটা একটু ঘুরে ঘুরে আপনাদের দেখিয়ে দিই। সুন্দর কলম প্লাট তুলে একদম মজবুত করে সুন্দরভাবে খামারটি করা। আর এই যে বাঁশের চটা দিয়ে সুন্দর করে সিঁড়ি করে ছাগলগুলো নামানোর জন্য ওঠানোর জন্য ব্যবস্থা করা।
আপাতত নেট দেওয়া নেই, তার কারণ অনেক টাকা প্রথমত ইনভেস্ট হয়ে গেছে অলরেডি। তো ভবিষ্যতে তো নেট ফেট দেওয়ার চিন্তাভাবনা আছে না?
আছে, হ্যাঁ।
হ্যাঁ, যেহেতু ছাগলের খামার অনেক টাকা ইনভেস্ট করা, তো নেট তো অবশ্যই দিতে হবে। মূল কথা হচ্ছে বন্য জন্তু যেরকম কুকুর, বন বেড়াল, এই সমস্ত অ্যাটাক করতে পারে। বাচ্চা যখন হবে তখন অ্যাটাক করলে একটা বাচ্চা নিয়ে গেলে কিন্তু অনেক টাকা লস হয়ে যাবে। দেখুন সুবিশাল খামার, সুবিশাল। মোটামুটি ধরুন কত ফুট হবে এখানে?
80 ফুট, 60 ফুট, 20 ফুট, 20 ফুট।
80 ফুট লম্বায় আছে না? আর আড়ে কত ফুট আছে? 20 ফুট আড়ে, 80 ফুট লম্বায়। বিশাল ঘর, বিশাল ঘর। তো 8 দুগুণে 16, 160 স্কোয়ার ফুট টোটাল ঘর আছে। মোটামুটি আনুমানিক ধরুন 130টা, 120-30টা ছাগল আরামসে থাকতে পারবে। তো এইখানে আর একটু পার্টিশন করতে হবে, যে সমস্ত ছাগলগুলো গর্ভবতী হবে সেগুলোকে আলাদা রাখার জন্যে পাঠাটাকে সেপারেট রাখতে হবে।
হ্যাঁ, সেগুলো।
বাকি সামনে দেখছেন সুন্দর একটি মাঠ মতো রয়েছে, এখানে ছাগলগুলো চড়ানোর জন্য মানে রাখার জন্য একটা বন্দোবস্ত রয়েছে। বাকি এখন তো খরা সিজন, এখন কম বেশি ঘাস আছে, মাঠে চড়ানো যাবে, কিন্তু যখন ধান লাগিয়ে দেবে চারিদিকে তখন কিন্তু আর চড়ানো যাবে না, সব দিকে একই অবস্থা। তবে ছাগলের খামারে যদি পুরো ফ্রি রেঞ্জ খাবার করাতে পারেন, যদি চারণ করাতে পারেন, তাহলে কিন্তু ছাগলের খামারে 50%-এরও বেশি লাভ। আর যদি এরকম মানে ঘরে আটকে খাওয়াতে হয় তাহলে লাভটা একটু কম হয়, তবে লাভ হবে। ছাগলের খামারে লস নেই, বুঝে শুনে করতে পারলে। তো দেখুন এই কাকা, বয়স্ক এক কাকা শুরু করেছে ছাগলের খামার, তো আপনিও শুরু করতে পারেন। তো এই ছাগলের খামার শুরু করে যদি ওনার ছেলের মতো পড়াশোনা করেছেন, চাকরি বাকরি হয়নি, তাহলে এরকম একটা পথ অবলম্বন করতে পারেন, আশা করি ভালো হবে। ওকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। কাকাকে থেকে ইন্সপায়ার হন, আরও ছাগলের খামার সবাই করুন। ধন্যবাদ।